কৃষিতে ব্যাপক পরিবর্তনের প্রয়োজন আছে। যদি কৃষি যদি পরিবর্তিত না হয় তাহলে কিন্তু কৃষিতে মানুষের চাহিদা পূরণ আগামী দিনে সম্ভব হবে না। বাট আমি আপনাকে যেটা বলতে পারি যে আমাদের মাছে আগাতে হবে, আমাদের মুরগিতে আগাতে হবে, আমাদের হর্টিকালচার মানে আমাদের সবজি এবং আমাদের ফল ফলালি। আজকে যদি আপনি চায়নায় যান, আমরা আমাদের প্রাণের তরফ থেকে আমরা আমাদের কৃষি সাংবাদিকদেরকে আমরা চায়নায় নেওয়ার ব্যবস্থা করব। চাই যে ভাই যে আপনারা অনুগ্রহপূর্বক বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যত গঠনমূলক পরামর্শ দেওয়া দরকার আপনারা আমাদের সরকারকে দিবেন। এবং আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা হয়তো আঙ্কেলকে আজকে আমাদের মাঝে নিবিড়ভাবে পেয়েছি। সো আপনারা যদি সাংবাদিক আকারে যদি আমাদেরকে যদি গঠনমূলক পরামর্শ প্রদান করেন তাহলে কিন্তু আমরা আরও এগিয়ে যেতে পারবো। আমরা কারা? আঙ্কেলকে আঙ্কেলের কথা বলছি, কারণ আমরাও কিন্তু যারা রাজনৈতিক দল আগামী দিনে যারা দেশ শাসন করবেন ইনশাল্লাহ, সো তাদের কথা কথা আমরা বলছি। আমরা আমাদের কথা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ব্যবসায়িক যারা আছি আমরা ব্যবসা করব। আমরা এক জায়গা থেকে মাছ কিনবো, আরেক জায়গায় এনে বিপণন করব এবং কেনা এবং বেচার মধ্যে যেটা লাভ আমরা পরিমিত লাভ করব। আর যখন আমরা বেশি লাভ করি তখন আমাদের জার্নালিস্ট ভাইরা আপনারা আমাদেরকে ধরিয়ে দিবেন যে আমাদের জন্য লাভ করাটা পরিমিত হচ্ছে না। তাহলে কিন্তু জবাবদিহিতামূলক বাংলাদেশ আসবে, সুন্দর বাংলাদেশ আসবে এবং কৃষি মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আসতে পারবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।